তিন ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকুন। প্রথমত, যারা কিনা বেইমানি করে। এই বেইমানি যারা করে তারা কখনো আপনজন, কাছের মানুষ, সন্তান, ভাই বোন এগুলো কিচ্ছু বোঝে না। সবথেকে বড় কথা কি জানেন, নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বেইমানি কে করেছিল? মীরজাফর, তার সব থেকে কাছের মানুষ। এই জন্য আপন মানুষদের কাছে গেলে বা আপন মানুষকে আরও বেশি আপন ভাবা, যে তার কাছে আপনার দুঃখের বা কষ্টের কথাগুলো যখন আপনি শেয়ার করবেন, ভেবে চিন্তে করবেন, কারণ তারা আপনাকে সবল মারতে একটুও সময় নেবে না। নাম্বার 2, যারা সুবিধাবাদী লোক। কিছু মানুষ আছে তার প্রয়োজনে আপনাকে আপনার কাছে আসবে, আপনার কাছ থেকে সুবিধা উপভোগ করবে। সুবিধা নেওয়ার পর যখন আপনি তার কাছে একটু সুবিধা নেবেন বা আপনার প্রয়োজন পড়বে, তার কাছে গিয়ে একটু বলবেন যে হ্যাঁ আমার একটু সমস্যা, তুমি আমাকে একটু হেল্প করবে, তখন কি করবে জানেন? আপনার পাশ কাটিয়ে চলে যাবে। এই রকম মানুষ আপনার কখনোই উপকারে আসবে না। ঠিক আছে, বুঝতে পেরেছেন? নাম্বার 3, যে আমানতকে খেয়ানত করে। আপনি একটা মানুষকে কোনো কিছু দিয়েছেন, আপনার খুব কাছের মানুষকে আপনার একটা মূল্যবান জিনিস দিয়েছেন বা আপনার জীবনে একটা মূল্যবান কথা তাকে বলেছেন, সে অন্য কাউকে দিয়ে দিয়েছে বা অন্য কাউকে বলে দিয়েছে। তো সব থেকে বড় কথা, যারা আমানতকে খেয়ানত করে, এই ধরনের মানুষকে যদি আপনি বুঝতে পারেন, কখনোই তার কাছে আপনার লাইফের মূল্যবান জিনিস বা মূল্যবান কথা তাকে বলবেন না, কারণ সে কখনোই আপনার জীবনের শুভকামনা নিয়ে আসবে না, বরঞ্চ আপনার জীবনের ক্ষতি করবে। আর এই যে তিন ধরনের মানুষের কথা বললাম, এরা কী রকম জানেন? বিষধর সাপের মতন, না জানি কখন আপনাকে সবল মারার জন্য রেডি হয়ে আছে। এই জন্য খুব আপন মানুষ, খুব কাছের মানুষ, খুব ভালোবাসার মানুষ ভেবে জীবনের এই তিন ধরনের মানুষ যদি থাকে এই মানুষের মধ্যে, অবশ্যই তাদের থেকে দূরে থাকবেন, এতে আপনি ভালো থাকবেন।